আমার পড়ার নিজস্ব কিছু টেকনিক আছে। আমি যখনই যে সাবজেক্ট পড়ি না কেন সেই বিষয়গুলো মাথায় রাখার চেষ্টা করি। যেমন দেখেন, আমি কিছুদিন ধরেই এই বাক্য সংকোচন এই যে চ্যাপ্টারটা আছে এটা আমি পড়লাম। আমার প্রত্যেকটা শব্দের যে আলাদা আলাদা বক্স করা আছে সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো এবং যে জিনিসগুলো আমি বারবার ভুলে যাই, অর্থাৎ কোনোভাবে মনে থাকে না, সেগুলোকে আমি আলাদাভাবে দাগ দিয়ে রাখছি। এবং এখানে এই অনেক জায়গায় দেখবেন দুইবার তিনবার করেও দাগ দেওয়া আছে এবং ভিন্ন ভিন্ন কালারের দাগ দেওয়া আছে। এর অর্থ হচ্ছে আমি এক একটা কালার হচ্ছে এক একবার পড়ার রিভিশন দেওয়ার যে সিস্টেমটা সেটা। অর্থাৎ আপনি যদি এখানে দুই তিন রকমের কালি দেখেন বা দুই তিনটা দাগ দেখেন, তার মানে আমি এই জিনিসটা দুই তিনবার রিভাইজ দিছি। এই যে দেখেন এখানে কালার আছে, অন্য কালার আছে, এইখানে হচ্ছে দুইটা করে দাগ দেওয়া আছে অনেকগুলাতে। এই জিনিসগুলো হচ্ছে, এই যে এটা দেখেন, এটা দেখেন, হ্যাঁ, এগুলোতে হচ্ছে দুই তিনবার করে আমি যখন রিভাইজ দিছি তখন সেগুলো আমি যে কয়বার পারি নাই সে কয়বার দাগ দিয়ে রাখছি। এরপরে আবার বিগত পরীক্ষায় আসা প্রশ্নসমূহ যখন আমি সলভ করছি তখন দেখেন কিছু কিছু আমি গোল দিয়ে রাখছি, দেখছেন কিছু কিছু গোল দিয়ে রাখছি। আবার কিছু কিছু আছে যে জিনিসগুলো আমি গোল দেওয়ার পরেও একটা করে দাগ দিয়ে রাখছি, অর্থাৎ এই জিনিসগুলো আমি হচ্ছে পারছি, এই যে এই কয়টা এটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে কিন্তু আমি এগুলো পারছি। আর শুধুমাত্র গোল দেওয়া যেগুলো সেগুলো হচ্ছে আমি পারি নাই। আর এইখানে যে স্টার দেওয়া চিহ্নটা দেখলেন, এইটা হচ্ছে প্রশ্নটা একটু সমস্যা ছিল তাই আমি স্টার দিয়ে রাখছি। আর অধিকাংশ জায়গায় যেখানে একটু সমস্যা মনে হয় সেখানে আমি হচ্ছে যে জুগুপ্স একটা শব্দ আছে এর পাশে গোপন অর্থটা লিখে রাখছি। এভাবেই মূলত আমি পড়ার চেষ্টা করি, যেটা গুরুত্বপূর্ণ মনে হয় সেটাই যে স্টার দিয়ে রাখছি। যেগুলো হচ্ছে আমার এই, আর এর পরবার যখন আমি রিভাইজ দিব, যে কয়বারে আমি রিভাইজ দিব সেই কয়বার আমি শুধুমাত্র এই যে গোল দেওয়া যেগুলো, স্টার দেওয়া যেগুলো, এই যে দাগ দেওয়া যেগুলো, শুধুমাত্র এইগুলাই পড়বো। এছাড়া বাদ বাকিগুলো আমি টাচই করবো না। তার কারণ পরীক্ষার আগে আমি তো সব কিছু পড়ে যাওয়ার সময় পাবো না, তাই না? এই যে দেখেন আমি এই চ্যাপ্টারটার এই পর্যন্ত আসতে পারছি, আমি এই পর্যন্ত আসছি, এটা শেষ হয়ে যাবে এখনই, আর অল্প কয়টা আছে। তো এই হচ্ছে আমার পড়ার টেকনিক। বাংলা বা যে কোনো সাবজেক্টে যখন পড়ি না কেন এই পদ্ধতিটা আমি ফলো করার চেষ্টা করি, বিশেষ করে যখন অবজেক্টিভ পড়ি। আপনারাও চাইলে এই পদ্ধতিটা ট্রাই করে দেখতে পারেন।